গিরিধারী লাল নাচে রে গোপাল।
গাইস, আমরা আজ যাচ্ছি পাথর প্রতিমা গোপালনগরে। তো ওখানে আজ কাল থেকে শুরু হয়ে গেছে রাস উৎসব। এখন রয়েছি লক্ষ্মীপুর ঘাটে, তোমাদেরকে আমি দেখাই, চলো। এখন যাচ্ছি লক্ষ্মীপুরের খেয়া পেরোতে। ওইদিকে রয়েছে খেয়া। দক্ষিণ মহেন্দ্রপুর ঘাট পেরিয়ে চলে যাচ্ছি জঙ্গলের দিকে। এটা হচ্ছে দক্ষিণ মহেন্দ্রপুরের ঘাট। এই সেই জঙ্গল রয়েছে, দক্ষিণ মহেন্দ্রপুরের জঙ্গল। এই জঙ্গল পেরিয়ে যেতে হয়। ধুয়ো বাজার রয়েছে, রামগঙ্গা রয়েছে, রামগঙ্গার ওপারে রয়েছে পাথর প্রতিমা। এই দেখো, এই সেই জঙ্গল। জঙ্গলের মাঝখানে দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। এখন দাঁড়িয়ে রয়েছে রামগঙ্গার খেয়াঘাটে। রামগঙ্গার ওপাশে রয়েছে পাথর প্রতিমার খেয়াঘাট। পাথর প্রতিমা থেকে যেতে হয় গোপালনগর।
ফাইনালি গাইস, আমরা চলে এসেছি গোপালনগর রাস মোড়ে রাস উৎসব দেখতে। তো এখনও রয়েছি এই রাস প্যান্ডেলের সামনে রয়েছি। তোমাদেরকে আমি দেখাই, চলো ভিতরে, চলো ভিতরেরটা কীরকম। প্যান্ডেলের ঠিক ভিতরে রয়েছে রাধা গোবিন্দ ও তার সখীগণ, অনেক সখীগণ রয়েছে, সুন্দর সাজিয়েছে। আমরা যে দেখেছিলাম যে রাধা কৃষ্ণ যে রাসলীলা, ঠিক সেইভাবে রাসলীলা সাজিয়েছে। প্যান্ডেলটা একটু ঘুরে ফিরে তোমাদেরকে আমি দেখাই। দারুণ ডেকোরেশন করেছে। দর্শকরা আসছে, অনেক দর্শকরা আসছে দূর দূরান্ত থেকে। আর এদিকে রয়েছে প্রণামী বাক্স রয়েছে। বন্ধুরা, আমি এখন ড্রোন রেডি করে নিয়েছি, তোমাদেরকে আমি ড্রোন ভিউ দেখাবো বলে। চলো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও।
গৌর হে গৌরাঙ্গ মধুর নাম, হে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌরাঙ্গ মধুর নাম, হে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে।
বন্ধুরা, এই রাস উৎসবে রাস্তার দুপাশে অনেক কিন্তু দোকান বসেছে। গোপালনগর রাস উৎসব পাথর প্রতিমা থানার অন্তর্গত।